আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ারবৃন্দ, অনেক সময় দেখা যায় যে আপনার বাচ্চাটি, মানে আপনার বাসার ছোট শিশুটি ঘুমের মধ্যে কান্নাকাটি করে অথবা সারাদিনই কান্নাকাটি করে, কিন্তু কেউ কোনো কারণ খুঁজে পান না। আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই কাজটি করবেন। একটি পরিষ্কার বাটি বা পেয়ালা নেবেন, খালি মানে শূন্য, অর্থাৎ কোনো পানি থাকবে না ওর মধ্যে। নেওয়ার পর ওই পেয়ালা বা বাটির উপরে পাক পবিত্র হয়ে আল্লাহ পাকের এই নামটি পড়বেন, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। এভাবে আপনি সাতবার পড়বেন। একবার পড়বেন, একবার ওই বাটিতে ফু দিবেন, মানে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন বাটিতে। তারপর ওই বাটির মধ্যে পানি ঢালবেন। পানি ঢেলে আপনি আপনার বাচ্চাটিকে বা শিশুটিকে খাওয়াবেন। দিনে দুইবার বা তিনবার, এক চামচ আধা চামচ যতটুকুই বাচ্চা খাইতে পারে ওই পরিমাণ খাওয়াবেন। এভাবে মোট 3 দিন করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাকের ওই পবিত্র নামের বরকতে আপনার বাচ্চাটি ঘুমের মধ্যে বা সারাদিন কান্নাকাটি করা ছেড়ে দেবে, হাসি খুশিতে জীবন কাটাবে। এটা গ্যারান্টি এবং আমার পরীক্ষিত। এটা ছিল আমার একটা শর্ট ভিডিও, তাই আর বেশি কথা বাড়ালাম না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনার সমস্যায় চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।